হয়ে গেছে আলসে, দুই আলসে শুয়ে আছে কলার গাছের বাগানত শুয়ে আছে, দুইজনই বাড়িতে খেপে চলে যাচ্ছে, কামও করবো না, তোর বেটার ভাতও খাবো না, আমরা তা শুয়ে থাকবো। দুই আলসে তা কলার গাছের নিচে শোষে, আল্লাহর কি কাম, ওটি পাকা কলার গাছ হয়েছিল, তো এখন ওই পাকা কলা গাছ কান ভেঙে ওরকে সাইডত পড়ছে। তখন একজন করছে, এ ভাই কলা খাবো? করছে কলা কোনটি পাবো? করছে এটি পড়ছে রে, এটি পড়ছে রে, খাবো না? করছে খামো। তো করছে দে কলা দে। তখন করছে দে সেলা আছে, কথা কনা মানে কলা করছে সেলা আছে, সেলা আছে মানে আর এত আলসে আলসে কলা সেলা পালে ওই খাবি, নিজে শিলাও খাবে না। কথা কর। আমাকে বাংলাদেশত এমন ভাবে আমরা আছি, কোনো কাম করবো না, জেল খাটবো না, মরবো না, ফাঁসির মঞ্চ যাবো না, খালি ক্ষমতার যা আমরা খালি করছি সেলা আছে। আমাদের ওটি বুঝছেন, আমাদের ওটি এক মাসে 3 বিঘে জমি, দুই বেটা, তিন বাপ মরে গেছে, মা মরে গেছে, বিটি বোন টুন কেউ নেই। তখন ওই দুই ভাইয়ের মধ্যে এক ভাই খুব দরবার করে, মাতব্বর মানুষ, আর এক ভাই হচ্ছে গরিব, আর কিন্তু ওই খুব অবচ্ছাইদের। এখন বাপ মরে গেছে, 1.5 বিঘা করে জমি বাটাইলেছে, লিয়ে একটা গাভী আছিল, 5-6 কেজি দুধ হয় একটা গরু। তখন বড় ভাই করছে, ভাই ভেউ যেহেতু বাটাইলেছি, তো আমরা দুজন গরুও বাটাইলি ভাই। তো অবোধ ভাই করছে, লেও তুমি যা করবে তাই, তুমি আমার বড় ভাই লয়। হ্যাঁ, তখন করছে কী করবে? করছে গাই বাটে নেবো। তো একটা দড়ি লিয়ায়, দড়ি লিয়ে এসে নেজের ওই গোড়ার থেকে মাথার চান্দি পর্যন্ত মাপ ধরছে, ধরে ওই দড়ি ইনকে ডবল করে মাথার থেকে মাপ দিয়ে তাকে মধ্যে সমতে, তখন ওইটা একটা কালো দাগ দিয়ে করলো যে এইখানলে তোর, এইখানলে আমার। আর এই পাগলকে এক কাপ চা খিলে ছোটো অবদক কষে যে ভাই তুই তোকে চা খেলেছি, তুই তোর সাথে আমার নিরিবিলি গপ্প আছে ভাই। কি গপ্প ভাই? চা খেলেছে, খেলার পর করছে ভাই তুই যদি গরু না খিলে গরুর দাম কমে যাবি, হারুয়া বাড়াবি রে, তোরই উপর আমার গরু বাঁচা না বাঁচা নির্ভর করে। তখন ওই চিন্তা করছে পাগল মানুষ, সমানে ঘাস কাটে কাদর মধ্যে, কাটতে কাটতে 15 দিনে পাওয়াত ঘাও হয়ে গেছে। কিন্তু আল্লাহর একটা বিধান আছে যে প্রত্যেকটা অবোধ পুরুষের বউ হয় চালাক, যার স্বামী অবোধ আল্লাহ বউ দেয় চালাক। এই চালাক বউ 15 দিন পর আজকে আমার চুলকে দে রে, পাওয়াত পাকু আছে, তো তোর তো পাকু হবি, তো কে বুদ্ধি দিছে গরু বাটে লিচু, তুই খিলেস ঘাস আর ওই বিকেল করে দুধ দুয়ে লেদা বাজারত বেচে, ওই দুধ খায়, এক ফুট দুধ তোকে দেয় না, তুই পাগল। কতি কি কর বড় ভাই কষে, তোর বড় ভাই কষে এই কয় করছে যে শোন, আজ থেকে আমার কথা শোন, খারাপ মানুষ কোনো ঠেলা দেওয়া লাগবি, কি করা লাগবি, তুই যা সকালে ভাই কবু যে গরু বাটে দে আমাক, ভেউ জায়গা বাটে দে আল দিয়া আমার গরু বাটে দে, তুই মধ্যে দিয়ে কাটিয়া বাটে দেবো, আমি ঘাস খেলামো, গোবর বাড়াবি, আমি ওগুলো ঘুটে শুকে চা লাগ দিয়ে আমি হাট করে খাবো, তুই দুধ খাবো খাস।
কথা কন আমারে করছে আমি ঘাস খিলামো, পেছন দিয়ে গোবর বাড়াবি তো ওটা আমি ঘুঁটা শুকামো, চা লাগ দেবো, আমি বস্তা পাবো 70 টাকা বস্তা পাবো, তুই দুধ খাস ভাই। তখন ওই চিন্তা করছি এই বুদ্ধি দিল কে রে, মাথায় নষ্ট নেই। তখন এই বুদ্ধি, কিন্তু অবোধ মানুষ যদি বউ বুদ্ধি দেয় ওই মরে দেবে তো ওই বুদ্ধি ছাড়বে না। তখন ওই বড় ভাই করছে ভাই তো 1 কেজি করে দুধ দেবনি ভাই আজ থেকে। করছে দুধ আমি চাই না, তুই এখনই ছুরিয়ে এনে আমার কাছে অর্ধেক করে দে। কথা বুঝতে পারছেন? তো আমরা যারা এই দেশত রাজনীতি করছি আমরা বুঝতে পারিনি, ক্যাপাসিটি বুঝতে পারিনি। এই দেশে মূলা আলা, হাঁস আলা, কপি আলা, রিক্সা আলা, ভ্যান আলা, সিএনজি আলা, অটো আলা, ভটভটি আলা, ওলসিবন আলা, ইজি বাইক আলা, এই যত তরকারি আলা, লাউ আলা, আনাজ আলা, যত নিম্ন শ্রেণীর লোক, এরা কোনো সরকার নির্বাচনে ভোট দেয়? কথা কোনা কা? এই পুলিংয়ের থেকে শুরু করে আপার লেভেলের যত সরকারি অফিসার আছে এরা কোনো কেউ ভোট দেয় না, এরা খালি ভোট নেয়। এর ক্ষেত্রে ভোট নেয় মানে কি, এটা আমরা গরুর মুখত খাবার তুলে দিই। কথা কয় না, আবার বোঝে না কথাটা। এই সাধারণ মানুষ ভোট দেওয়া মানে কি, ওর কে মুখের কাছে গরু ঘাস দিল তুই খা, এগুলা ভোট ওটি লিয়ে না ওই ঢাকাত খালি ওর খেরেই বেতন বাড়ায়, ওর খেরেই পুঁজি বাড়ায়, কিন্তু জনগণের চারানার কল্যাণ নাই। এইবার কাটিয়া বাটিয়া নেবো, হ্যাঁ কথা বল, একবারে কাটিয়া আমি গোবর হবি, আমি শুকে ঘুটে করব, তোর সাথে কোনো আমার সম্পর্ক নেই, তুই উমিন্দা দুধ হয় তুই দুয়ে খা, আমি গরু কাটে নেব। এই কথা বল না হয় না। আমি আজকে দেশে থাকি 24 বছর পর একটা পুরুষ মানুষ ঈদের জামাতে যা, বাংলাদেশের একটা অন্তর্বর্তীকালীন সরকার ঈদের জামাতে নামাজ পড়ছে। এই পুরুষ মানুষ যেদিন থেকে হসে ধানত পোকা নেই। কীটনাশকের দোকানদাররা করতে হুজুর কি কারণে? হ্যাঁ বছর বছর তোরা অফিসার সিএনজি সিনজেন্টার ইজি প্রেজেন্টিম তোরা করছিল যে জাকাত না দেয় পোকা যাচ্ছে না, তে জাকাত দেওয়াই লাগেনি, খালি মরদ মানুষ সরকার আছে তাই তুই পোকা নেই রে। আলু রুপিহার জামাদার সাবানপুর যতগুলো কোল্ড স্টোরের ধার দিয়ে আমি এইবার মাহফিলে গেছি, আলুর সিজনে হাজার হাজার ঘ্যান, হাজার হাজার ট্রাক দাঁড়িয়ে আছে, মানুষ করছে ঢুকানোর জায়গা নেই। আলুর এত ফলন, এই কথা কন না। পাবনা নিজামির বাড়ির সভা করছি, আর 8:30টায় কবর জিয়ারত করছি, এপ্রিলের 1 তারিখে সভা করছি, ঈদের পরের দিন, ঈদের দিন করছি পীরগাছা, পরের দিন করছি পাবনা সাথিয়া নিজামির গ্রামত। ওটি যা স্বর্ণ পেঁয়াজ দেখলো এক বিঘাত 100 মন করে পেঁয়াজ হচ্ছে। অথচ ইন্ডিয়া থেকে কয় যে ইন্ডিয়া যদি পেঁয়াজ না দেয় তোরা পেঁয়াজ পাবো না। তোর করে এখন ক্যাঙ্কা হচ্ছে।
250 টাকা পেঁয়াজ খাচ্ছি, সেই পেঁয়াজ এবার 1100 টাকা মন, আমি 3 মন কিনে নিয়ে যাচ্ছি। বল যে মরদ মানুষ খালি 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 অন্তর্বর্তীকালীন হতে তাতে খালি বরকত আর বরকত ঢল। এই কতক্ষণ। আর বাংলাদেশ এতদিন স্বাধীন হতে পৃথিবীর কোনো দেশ বাংলাদেশকে চেনে না, খালি আমেরিকা চিনিচ্ছিল আর সৌদি আরব যাচ্ছিল হজরত বাঙালি থেকে, ওই অফিস হতে না বাংলাদেশের নাম লেখা আছে, বকত লেখা থাকিচ্ছিল বাংলাদেশ। আর ওই ইন্ডিয়া চিনিছে। ডক্টর ইউনূস আসাতে 142টা দেশের উদ্যোক্তা এসে বসে আছে, বাংলাদেশে একটা হাসপাতাল চিন করে দিবি, পৃথিবীর সর্বোচ্চ চিকিৎসা বিষয়টি, 15,000 কর্মচারী ওটি চাকরি করবি। আর এতই এতই অফার আসছে বাংলাদেশ, কত এতদিন কোনটি ছিল তোরা? এরা ইংরেজি লিখে রেখেছে, বাংলা দিয়ে তা বক্তৃতা দিয়েছে ওই দেশত, আর খালি মাঝে মধ্যে কথা জঙ্গি রাজাকার, জঙ্গি রাজাকার, ও অগ্নি খালি শিখে যায়, আর কিচ্ছু শেখেনি এরা। আর ডক্টর ইউনূসের থেকে ইংরেজি শুনে ওরকে মাথা ঘুরে গেছে, এটা কি ব্যাটা চললে জানেন? একটা গ্রামত যদি একটা রাজনীতির দলত যদি একটা জেলা সভাপতি উপজেলা সভাপতি থেকে যদি ওয়ার্ডের সভাপতি যদি যোগ্যতা বেশি হয়, ওই ওরা ওই কেন্দ্র কবি ও কি বহিষ্কার করা লাগবি, এই মাথা মারি গায়। এই বাংলাদেশে আল্লাহর এক নিয়ামত ডক্টর ইউনূস, কোনো অশান্তি নাই। রাস্তা দিয়ে তখন দিনও থাকি মনে হচ্ছে আকাশে রহমত এসে গেছে কাছে। আহা, আজকে আমি জমিতে গেছি, জমিতে আসরের নামাজ পড়ে জমি দেখতে গেছি। আজকে 9 বিঘা বীজ দিয়েছে আমার এক মানুষ, যা দেখি কাটারি ধান বাড়াচ্ছে, এত বড় শীষ, একটা শীষ পাকা বাজি ধান হচ্ছে, সেটা এসে ঘিন্নিক দেখাচ্ছি যে এই যে ধান পাকিচ্ছে, করছে আলহামদুলিল্লাহ। একটা সিটে পাইনি আমি, 41টা ধান গুনেছি এক শীষত, একটাও সিটে নেই। আর গতবারের আগেবার থেকে খালি সাদা সিটি বাড়াতে সয়া না। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল বলছেন যে দেশে নারী জাতি ক্ষমতায় থাকবে সেই জাতির তসবির সুতা ছিঁড়ে দিলে যেরকম একের পর এক দানা পৃথিবীর নিচে নামে আসে, ওই রকম আযাব দেশে নামবে। আমার দেশে পুরুষ মানুষ ক্ষমতায় যাওয়ার কারণেই দেশটা সেই সুন্দরভাবে চলতেছে। 1630 জন লোক লাগিয়েছে এই বাংলাদেশ জেলার থেকে শুরু করে 1630 জন লোক দেয় এই দেশ চলছে 16 বছর। আর এখন 14 জন লোক দিয়ে দেশ চলছে, টেনশনই নাই। খালি পুলিশ ডিপার্টমেন্ট যদি খালি শক্ত হয়ে যায়, এই দেশের মানুষ কবি ডক্টর তুই মরা বন্ধ থাক, আমাদের টেনশন নাই।
ভোট হলি আজই যদি ভোট দেন, যাই ক্ষমতার যাবি তাই কয়েক 2 কোটি মামলা তৈরি করে ওর জেলত তুলে ওরা আবার উনকে করবি। কোনো মামলা হামলা হবে না। এদেশে শান্তি কায়েমের জন্য একমাত্র কোরআনের বিধান দরকার। কি কোরআনের বিধান কায়েম হোক চান? স্বতঃস্ফূর্ত বলেন কি চান? দু হাত তুলে দেখান। এ ভাই, আপনি হাত তো লেটে তুললেন কেন? আপনি রে সাদা পাঞ্জাবি, আপনি হাত তুলতে বোঝা যায় কে কতখানি পক্ষে। আবার আমরা বক্তৃতা দিই, কোরআনের কথা শুনে কেউ কেউ কয় ঠিক, আবার কেউ কেউ ওর মধ্যে ইনকে করে কাল্লা ইনকে করে, তার মানে কাল্লা দেখে হুজুরক বুঝায় আসি অন্তর আর এক দিকে। আর মানুষ চিনি না, 47 বছর মানুষ চড়ে খাচ্ছি, হাত তোলা দেখলে বুঝে পাবো ই কোন গুরু। কিয়ামতের দিন দাড়ি টুপি জুব্বা বক্তৃতা হজ উমরা এইগুলি থেকে জান্নাতে যাওয়া যাবে না। আমার আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন বংশমর্যাদা, শিক্ষা, মালের অহংকার, দাপট দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। অন্তর কার আল্লাহর পক্ষে, সে শুধু জান্নাতে যাবে। এখানে এই যে আমার এই আহমদুল্লাহ ভাই, ইনি এনার মাও বেঁচে আছে। এনার মা বলছে, বাবা তুমি আমার একটা মাত্র সন্তান, তো তুমি একটা 10 কেজির মাছ কিনে এনে তো শেরপুর বটতলার বাজার থেকে, আমার বোন আছে, আমার বড় বোন, আমার কোনো দিন আসে না, আমি একটু মাছ খাবো। ভাই 10,000 টাকা বাড়িতে নিয়ে বটতলি যা দেখে ইনকে একটা চাটাইয়ের উপরে 10 কেজি কাতল শুয়ে থসে, কাতল লড়েও না, ফোরে লড়ায় না, লাফায়ও না। তখন এই ভাই বলছে, ভাই দাম কত? কয় 600 টাকা কেজি। ভাই চল না আলোক করো তো, ইনকে করে চল আলোক করছে, করে যে কানের ফুল থাকে না ভাই এই কলসরের ভেতরে, তখন এই ফুল দেখে একে সাদা ফকফকা। তখন এই ভাই ওর দেখেই চলে যাচ্ছে। তোর মাছ আলোক করছে, কে হুজুর যাও কে লিবা না, ও কথা করছে না। ভাই আবার চলে যাচ্ছে, করছে কে আমার মাছের কি 20 টাকাও দাম নেই? তখন করছে তোর মাছের দাম 150 টাকা কেজি। তো ওটা কি লেওয়ার কেজি? ওই দাম কত কি লেওয়ার? কত কয় না বারে। তে আমাকে রে ইসলাম গ্রহণ করার মাথার ঝাঁকি আমরা বুঝতে পারি, যাই মুখ দিয়ে কবি আসছি, কথা কথা তাই হলো আল্লাহর দিনের পক্ষে। এখন এই মাছটা নিবে না, কারণ কি কানের ফুল সাদা ফকফকে। তাহলে 10 কেজি মাছের আমার ভাই কোনো জায়গাতে আঙ্গুল বসায়নি, ফিসাত লয়, পেটত লয়, বকত লয়, পেটত লয়, কিচ্ছু দেখলো না, খালি কানের ফুল দেখেছে। মাত্র 2 গ্রাম ওজন হবি কানের ফুলের, সেটা দেখে করছে লব না। কে মাছ পচা না তাজা দেখা শেষ। মাছ চেনা যায় কানের ফুল দেখে, আর আল্লাহ বান্দাক চেনে অন্তর দেখে।
হ্যাঁ, তুই কার বিধান কায়েমের জন্য চেষ্টা করছো? আল্লাহ কোরআনে বলছেন সূরা মুদ্দাসসিরে, ওয়াকুন্না নাখুদু মাল খায়দিন। সূরা মুদ্দাসসির চারটি কারণে মানুষ জাহান্নামে যাবে। তার এক নম্বর হলো ওয়ালাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনের ব্যাপারে ভ্রুক্ষেপ করি নাই। ওয়া কুন্না নাখুদু মাল খায়দিন, ইসলামকে যারা বিলুপ্ত করার চেষ্টা করেছিল তাদের সাথে আমরা প্রচেষ্টায় রত ছিলাম। চতুর্থ নম্বর হলো ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আখিরাতের বদলা দেবার দিনটাকে আমরা মিথ্যা মনে করেছিলাম। বলুন তো, ইসলাম বিজয়, ইসলামের বিরুদ্ধে যারা কাজ করে তাদের সাথে যারা চেষ্টায় করবে তারাও সাকার নামক জাহান্নামে যাবে, আল্লাহর বক্তব্য। আর লোকদেরকে তারা আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করবে তাদেরকে আল্লাহ ছাড় দেয় নাই। সূরা মুহাম্মাদের প্রথমেই বলেছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লাহু আমালাহুম, যারা অবিশ্বাসী, কোরআনের আইন মানে না, ইসলাম মানে না, আল্লাহর রসুলের আদর্শ মানে না, সব তাদের কাছে মিথ্যা মনে হয়। এইগুলি আচরণ যারা করবে, আল্লাহর দিন যারা বিজয় করতে চায় তাদের সাথে তারা বাধা দেবে, তাদেরকে বিরত রাখার চেষ্টা করবে। আমার আল্লাহ বলেছেন তাদের কোনো নেক আমল আমি আল্লাহ বদলা হিসাবে দেব না, সব ধ্বংস করে দেব, একটা কিছু পাবে না। সূরা মুহাম্মদ 1 নম্বর আয়াত পড়ে দেখবেন। আমরা টুটাপাটা পড়ে ওই পরে রাত্রের ঘুম হয় না। হোক, আমরা বক্তৃতা করি ভাই, অবশ্য পেট চালানোর জন্য কিছু টাকা দেয়, বহু টাকা দেয়। আমি 10 জন বক্তা বানাচ্ছি, তারা এই গোলাম রব্বানি বড় বড় বক্তা, এরা 80,000 করে নেয়, কেউ 50,000 নিচ্ছে। আপনাদের এই শেরপুরের বক্তা আছে 1 লাখ টাকা। সেদিন আমার কাছে দাওয়াত দেওয়া গেছে, বোরের লোক, সিংড়া থানার বোরের লোক আমাকে বলেছে আব্দুল্লাহ আলম থাকবে প্রধান, আপনি থাকবেন দ্বিতীয়, কয় টাকা নেবেন কোন? আমি কোন উই যদি উই কত নিবি সেটা আগে কোন? তো করছে ওই 50,000। আমি ওই যে 50,000 নেয় তাহলে আমি 10,000 টাকা দিয়ে সভা কর্ম। ওই 50,000 নিবি কে? ও কমে ঢাকার থেকে আসবি, ওরা 1 লাখ টাকা দেওয়া লাগবি। তখন ওরা উঠে চলে গেছে। পরে পাবনা থেকে এক প্রভাষক আমার কাছে ফোন দিতে, ওই গ্রামে বাড়ি, পাবনা চাকরি করে, কইছে রুল ভাই ওই সভা করে দেওয়া লাগবি। আমি কোনো তাহলে তো কত তুমি ওই আব্দুল আলমিন কত? করছে 1 লাখ আছে, 10,000 দিচ্ছি অ্যাডভান্স, আর ইয়ে আছে আমার কোথাও 50,000। কি বদমাইশ দেখছেন, কি বদমাইশ দেখছেন? আমার লাতির বয়স আলমিন, আমার লাতির বয়স, ওই ঢাকার থাকে থেকে ওর ভিজিট বেশি, আর আমি বাড়ির কাছ থাকি, আমাকে রোগ দিয়ে জানাজা করে মানুষ নেয়। কথা কন না? এই জন্যে আমাদের সবচেয়ে দুঃখ, আলিমেরা একটু টাকা কামাই করে বড় হয়ে চলুক, এর কোনো কেউ দেখতে পায়নি। মানিক বিচারপতি দেখা পায়নি, ওই তুরিন আফরুজ দেখা পায়নি, মুগরিসরা সাহারের দেখা পায়নি, দুনিয়ার কেউ দেখা পায় না। গায়ের একটা মানুষ আমাকে দেখা পারে না। গায়ের মানুষ এত শত্রু, নবীর সাথে বক্তাকের জীবনের মিল আছে। কি আমরা কি চুরি করে খাচ্ছি?
47 বছর ইমামতি করে খায়, কারু ঘর ঢোকলো না, তাও করছে ওরই কথা করছু। আমার বাড়ির যাও গ্রামের মানুষ কয় ভাই যুক্তিবাদী বাড়ি কোনটা, কয় এই দিক যাও, মানুষ চলে যায় পণ্ডিত পুকুর, ওটি যা ঘুরিয়ে আবার করছে ই বাড়ি ছাড়ে যাচ্ছেন, করতে পারে ওই ব্রিজ হতে আমরা কোনো যে যুক্তিবাদীর বাড়ি কোনটা, তো খালি করলে যে এই দিক যান, তো আমরা আসছি। এখন আমার মনে করেন আমার বক্তৃতা আমি এই বাপে বাপ বাঁচে থাকলে বক্তৃতা করি, বাপের সাথে 10 বছর, বিয়ে করার 12 বছর আগে আমি ইমামতি করি, বিয়ে করার 12 বছর আগে ইমামতি করছি, 40-45 বছর আগে বিয়ে করছি একটা, এ বিয়ে পড়াচ্ছি আমি এই জীবনে 201টা বিয়ে পড়াচ্ছি, খালি একটা ভাত দেয়নি, উনি ভাত খায়নি লয় ভাত দেয়নি। এখন মেয়ের হচ্ছে 6 লোক, পাওয়াত আছে 6 লোক, আমি মোল্লা দেখে পেয়েছি, বর এসে আমার উপর খেপা, আপনি কেন বিয়ে পড়ালেন, ওর পাওয়াতে 6টা লোক, লোক হলে 5টা। আমি বারে পাও আমি তো দেখিনি, পাও দেখবি ঘটক আর তোর মাও, কি কথা বল না, তোর মাও দেখবি পাও, আমি পাও দেখবো কা, তোর পোষায় না পোষায় কি করবে? কোথায় আপনার দোয়াও খারাপ হবে। তুই কি দোয়া কোথায় বাতাসা ভরে বোধহয় দেননি, আমি তো 2.5 কেজি আবাদ করে হাতে বাতাসা লিয়ে আমি ভরে দেবো, তোরা বাড়ির সকলি খাবো। না কোনটা ছালে বিয়ে পরে খাবো তাহলে হয়। 45 বছর আগে বিয়ে পড়াচ্ছি, যে মানুষের বিয়ে পড়াচ্ছি ওই মানুষের একটা বেটা হচ্ছে, সেই বেটা 13 সালে আমার নামে মামলা দিয়েছে। ওই দিন থেকে ঘাটার কাদলে মুখ চোখ দিয়ে করছি জীবনে বিয়ে পড়াবো না, দেখি তোরা বউ পাশ কেন সোল হয় কোন দিকে। এই কথা বল না, মানুষ দেখেছেন এতে না অনেক বয়স, 67 বছর বয়স, তারপরে ডেলি 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত বক্তৃতা করছি। এই শক্তি আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন। আল্লাহর কাছে বলছি, আল্লাহ জীবনে আশা ছিল না যে এই সরকার বাংলাদেশ থেকে বিদায় হবি, আমার জীবনে বিশ্বাস হয়নি। 14 বার জেলখানাতে উঠেছি, কত মানুষ কয় হুজুর জেলখানা সন্নু, কি মরুদ্রি জেলখানা সন্নুতে তো মাই করে দিতে আসবো। চ। এই শাহজাহানপুর থানার এক পুলিশ, শাহজাহানপুর থানার এক পুলিশ বগুড়া জেল গেটে চাকরি করছিল। আমার কত ছোট, মাথার চুল কালো, দাড়ি আস্তার কালো। প্রথম মামলা আমাকে ধরে নিয়ে যা যখন দিল, এই ইনকা টুপি আমার মাথার চুল সবার কাটতে পারি না। তো এখন ওই জেলখানার গেট দিয়ে ঢুকে চেক করে করছে, ইয়া হুজুর টুপি খোলো। আমি ওর বাপের বয়সে তাও করছে টুপি খোলো। জেলখানা হয়ে গিয়ে বাঁচিয়ে গেছু, তো ঠাসিয়ে ধরে তোর মাথা ফাটা ফেলে দিল, মর চিনিস। কোথায় টুপি খোলো। আমি আচ্ছা খোলা লিখবি গা টুপি, আমি মাঝে খোলা লিখবি গা। আমি আর বক্তা মানুষ, কোথায় না টুপি খোলা কাম আছে, টুপি খুললো। জেলখানা ঢুকি যা ভয় করে আমি ওরকে তাবে নিয়ে থাকা লাগবি। তখন করছে খুললো, তখন করছে হাত দেন চুলত বাড়ি দেন, কে করছে গাঁদা টাঁদা আছে নাকি?
এ হাসিচ্ছেন, হাসিচ্ছেন আপনি? আমি যা যা জুলুম হয়েছে, যা অপমান হয়েছে, মানি লোকেরা কিয়ামত পর্যন্ত এত অপমান আর কেউ করবে না। হুজুররা যদি আজকে এক হতে না পারি, আমাদেরও পাশার চামড়া থাকবে না। হ্যাঁ হুজুর কথা কোন টাকা, এক হতে হবে। আমি চরমোনাই, আমি তবলিগ, আমি পীর সাহেব, আমি খেলাফত মজলিস, যে দলই হোক না কেন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে এদেশে ইসলাম কায়েম করতে চাই। আমরা বিএনপির ভাইদেরকে বুঝাবো, ভাই আসেন সবাই মিলে ইসলাম মানি, 5 বছর আমরা চালাবো ইসলাম দিয়া, তোমাকে আবার ছেড়ে দাও 5 বছর পর তোরাও ইসলাম দিয়ে চালা। হ্যাঁ, আমরা কোনো হিংসা করবো না, চালা। আমরা তো জীবনে ক্ষমতা যাবারই পারবো না। আমাদের দেশত এই যে এই একটা কাম হলো, যে লোকেরা কাম করছে তাদেরকে কোনো সুনাম কেউ করছে না। এই যে এই পতন হলো, কে রক্ত দিল, কে জান দিল, কে চেষ্টা করলো, এটা কোনো মুখ দিয়ে করছে না। এখন হচ্ছে কি, জামাত কোনোদিন ক্ষমতায় তারপর ওরকে জোর আছে, ওরকে ভোট আছে, ওরা দেবে না। কিন্তু একটা লোক যদি এই ভাই পরীক্ষা করে একটা ডাক্তার কয় আপনার কোনোদিন সন্তান হবে না, কোনোদিন সন্তান হবে না, ই হতাশ, হা হায় বিয়ে করলো কেসো করে চলি যদি না হয় আমার সংসার এলে খাবি কে? এখন ডাক্তারের কথা শুনে ই মরে গেছে। হুট করে 6 মাস পর বউ করছে আমি প্রেগনেন্ট, মাথা ঘুরে দেবি না? ডাক্তার ফতুয়া দিচ্ছে আমার সোল হবে না, তুই পোয়াতে হলে কোনটি থেকে? এখন এইলে ঝগড়া থেকে রাত্রের অন্ধকারে স্বামীও জ্ঞানী করছে, যেহেতু আমার হবে না হসি তখন আমি ওটাই কবুল করল। তো বাংলাদেশের এবারকার পট ইনকে হাতে হয় না, কথা কন না? এটা হয়তো বাংলাদেশের চাল যে এরা কোনদিন ক্ষমতায় যাওয়ার পারবে না, শক্তি নেই, কিছু নেই, এরা আবার এগুলো করলো, ওরা যদি জাতির কাছে কয় তাহলে তো এরাই তো সূর্য সন্তান হয়। ডাক্তার কত এরা পারবে না, এটা সোল হবে না, সেই মানুষ গর্ভবতী আছে, তাহলে কি হচ্ছে? এটা হচ্ছে মানে না, আল্লাহ দিলে এ দেশের মানুষের মুখে হাসি ফুটানোর একমাত্র ব্যবস্থা কোরআন। এই কোরআনের কথা এখানে বলার জন্য এই ভদ্রপাড়া নামটা আমার কোনোদিন শুনিনি এই গ্রামের, এইবার শুনে আমার জীবনটা ভরে গেছে। ভদ্রপাড়া মানুষ কোরআন হাদিস পড়ে, বই পুস্তক পড়ে, 40টা সিলেবাসের বই পড়ে, তাও মানুষ ভদ্র বানান যাচ্ছে না। আর এটি যাই জন্মিছে তাই ভদ্র। কে দিয়েছে ভাইরা? আল্লাহর এক বান্দা 600 টাকা ধরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর। আসুন না আমার ভাইরা, আপনারা একটু একটু টাকা দেবেন, আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। ভাই একটু রুমাল নিয়ে যুবক ভাইরা যাবে, আর আপনারা একটু যার যা আছে 1000 2000 টাকা 5000 টাকা দিবেন। রাত্রি অনেক হয়ে গেছে আপনাদের জন্য। আমি কেউ উঠবেন না ভাই, কেউ উঠবেন না, আমরা দোয়া করে তারপরে যাবো ইনশাআল্লাহ। 12টা 24 বাজে, খুব তাড়াতাড়ি আসুন না আমার ভাইরা। দুনিয়ারও টাকা পয়সা দুনিয়ার দুই পক্ষ টানাটানি দড়ি, যে যাকে টানিয়ে নিয়ে যেতে পারবে সেই দল জিতবি, আর যারা টানের ছোটে চলে আর তারা হলো ডিবিট। এখন এই দড়ি টানার লাগে এই ডান মুরাদ বিএনপি, বাঁয়ে মুরাদ এই ইসলামী দল মোট টানাটানি লাগিছে, মাঝখানে যদি ছিঁড়ে যায় উঁয়ো পরে মাজা ভাঙবি, ইঁয়ো পরে মাজা ভাঙবি। এখন মাজা যখন ভাঙিয়ে গেছে এরকে তার ওঠার শক্তি নাই। এখন অন্য যাই আছে তারা এসে খালি হুম হুম করে পিটবি, কথা কনে মানে কথা কনে রে, ওর চাপা থুবে না, পিটনের ছোট ওটি ওরকে মারে ফেলে দিবি। তাহলে আগামী যে নির্বাচন হবে, তারেক রহমান কসে আগামী নির্বাচন এত সহজ মনে করেন না, মরদ আছে ওই বেটা ছেলেটা খালি এটি আলো হয়নি। আমি কছি গাবতলি 100 বার যে তারেক রহমান বগুড়া বাড়ি থেকে ঢাকার যদি নাম্বার নাও দেয়, আমরা হেলিকপ্টার দিয়া লন্ডন থেকে আলতাবন নেশা খেলার মাঠে নিয়ে এসে নামাবো। হ্যাঁ, তোরা আরো আমাকে ক যে ভাই আপনারা হুজুররা সকলি লাগে আমরা বিএনপির এই তারেক রহমানের গানি আমরা সকলে মিলে ইসলাম কায়েম করি ভাই, যা হয় হবি একটা বার এইবার। তা না কয় আমরা যদি পেলাবেলি করি আমরা মরছি রে, আমরা হয়ে গেছি আলসে দুই।